আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই ও বোনেরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো, আমিও ভালো আছি। দেখতে দেখতে ঝাল গাছগুলো কত সুন্দর বেড়ে উঠছে দেখুন। এই যে ঝাল গাছ লাগিয়েছিলাম Bijli plus twenty twenty, Bogura Sherpur থেকে চারা এনেছিলাম আমার এই জীবননগর ডুমরিয়া গ্রামে নিয়ে এসে চারাটা লাগিয়েছিলাম। আমার এই গ্রামে দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠছে সেই শেরপুর বগুড়ার চারা। একটা পিস চারা দু টাকা পঞ্চাশ পয়সা পিস এটা নিয়েছে দাম। আর সেই চারা এখন জানুয়ারি মাসের না ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ আজকে ভিডিওটি ধারণ করছি। সময় দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট। এই গাছের দেখুন কত সুন্দর ফুলজালি আসার মুহূর্ত ভাব তৈরি হচ্ছে। গাছটি ছোট কিন্তু দেখতে মনে হচ্ছে একটি বয়স্ক গাছ, কারণ এখানে গাছের থেকে শাখা প্রশাখা এত পরিমাণ গজাচ্ছে না দেখলেই বোঝা যায় না। দেখুন একটি ছোট গাছ মাটির থেকে একেবারে চার ইঞ্চি উচ্চতা নিয়ে কত রকম শাখা প্রশাখা বাইর হচ্ছে। এইদিকে আবার আমার একটি একই জমিতে শশার প্রজেক্ট আছে। সেই প্রজেক্টে আমি অনেকটা লস খেয়েছি। কিছু মেসি শশা চাষ করেছিলাম, সেখানে অতিরিক্ত ঠান্ডায় বীজ জার্মিশন হয়নি, কিছু কিছু জার্মিশন হয়েছিল। এই দেখুন সেই গাছ মেসি। আর এখানে স্প্রে মেশিনে কিছু ওষুধ ছিল ভুট্টার যে ঘাস মারা, সেখানে অ্যাটাক করে এই গাছের পাতা কিছু ছোপ ছোপ দাগ হয়ে গিয়েছিল, কারণ মেশিন ধোয়ার পরেও তবুও কিছু ওষুধ অবশিষ্ট ছিল। আর এখন সেই গাছ আস্তে আস্তে সেই ওষুধের ডোজটা কিছু পাতায় লেগেছিল, সেটা এখন রিকভারি করে কত সুন্দরভাবে বেড়ে উঠছে। এই যে শশার শাখা প্রশাখাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে আর গাছগুলো এই অবস্থায় আছে। দেখুন এই যে কত সুন্দর গাছ, কিন্তু এইরকম পুরা জমিতে গাছ নেই, কারণ মাঝে মাঝে আছে, মাঝে মাঝে নেই। এই অবস্থায় এই শশাগুলো বেড়ে উঠছে। আমি একটা কথা আর একটা কথা না বললেই নাই, সেটা হচ্ছে এখানে যে শশাগুলো দেখছেন এটা হচ্ছে ম্যাসি জাতের শশা।
আর আমি আবার এই শশা যেহেতু বাইর হয়েছিল না ঠান্ডার কারণে, অতিরিক্ত ঠান্ডার জন্য জার্মিনেশন একেবারেই কম হয়েছিল, যাই হয়েছিল ঠিকমতো শিকড় ছেড়ে সেটা উপরে বেড়ে উঠছিল না, সেই কারণে কিছু কিছু গাছ ছিল আমার। এই যে আমি ছোটোবেলায় যত্ন করছিলাম না যে এই গাছগুলো হয়তো হবে না, আবার দুই একটা গাছ আমি রেখে কি করব, নষ্ট করে উঠিয়ে দেব। এই জন্যেই ছোটোবেলায় তখন কোনোদিন স্প্রে সেই রকম করি নাই। এই গত কয়েকদিন দুই থেকে দুই থেকে তিন দিন হয়তো স্প্রে দিয়েছি এই গাছটায়, দু দুই দিন। আর এই লাইনটাই পুরাই আছে গাছ কম বেশি, ওই সাইডেও আছে, সেটা আপনাদের দেখাবো পরবর্তী ভিডিওয়। এটা হচ্ছে মেসি। আর যে কথাটা বলছিলাম যে আমার যে শশা এখানে আবার গেয়ে দিয়েছিলাম, সেটা হচ্ছে মালিক সিডের জাদু। সেই জাদু লাগিয়ে আমি।